মোবাইলের কারণে একটা বাচ্চা ঠিক মতো লেখাপড়া করে না, ঘরের মধ্যে অশান্তি, মা বাবার কষ্ট।
আজকে মোবাইলে লাগে আমার হতে জীবন দিয়ে লাগছে গো।
কেমনে হালাইয়া গেলি গারে ও বাইরে বাই।
কুমিল্লার দাউদকান্দিতে প্রবাসী বাবা আইফোন কিনে না দেওয়ায় অভিমান করে আত্মহত্যা করেছে মোহাম্মদ মৃদুল নামের এক কিশোর। বুধবার পনেরো মে সকালে উপজেলার গৌরীপুর ইউনিয়নের হাটচান্দিনা গ্রামের নিজ বাড়ি থেকে ঝুলন্ত মরদেহ উদ্ধার করা হয়। মোহাম্মদ মৃদুল গৌরীপুর ইউনিয়নের হাটচান্দিনা গ্রামের সৌদি প্রবাসী মোমেন মিয়ার ছেলে। মৃদুলের মা লাভলি আক্তার একমাত্র ছেলেকে হারিয়ে বিলাপ করে যাচ্ছেন। কান্না জড়িত কণ্ঠে তিনি বলেন, রাতে মৃদুল ভাত খেয়ে পাশের রুমে ঘুমাতে গেছে। সকালে উঠে দেখি ছেলে আর এ দুনিয়ায় নেই, সে আমাদের সকলকে ছেড়ে চলে গেছে।
বারোটা বাজে আমার রুম আইছে। পরে আমি কই কি অন্ধকার, আমি কই কি রে তুই আমার রুম আইছে কি কি কিছু লাগবো? মা নাম হইতে আবার গেছে গা। এরপরে বলে হ্যাঁ আব্বুর সাথে কথা হয়েছে, হ্যাঁ আব্বুর সাথে কি কথা হয়েছে আমি জানি না। তারপরে আমি সাতটা বাজে গিয়া দেখি চেয়ারটা প্রথম দেখছি, দরজা এমনি ধাক্কা দিয়ে চেয়ারটা দেখছি, চেয়ারটার পাশে প্রথম চেয়ারটা দেখা গেছে, পরে তার দাঁড়ায় রয়েছে, চেয়ারটা লড়ও নাই, নিচেও পড়ে নাই, খাটেটা খাটই রয়েছে।
তারপর
সাতটার দিকে যায় দেখছি উনা দিয়ে
ওন্না দিয়ে ঝুলে রয়েছে। ও যে ফোনের জন্য বায়না করছে, কতদিন যাবত এই বায়নাটা করেছে?
ফোন বলছে আমার এক কাকা থেকে বলছে, হ্যাঁ কাকা এবার এবার আব্বুর সাথে সম্পর্ক আছে, পরে কাকারে দিয়ে বলেছে হ্যাঁ আবার অসুস্থ বিদেশ, কইছে আমি সুস্থ হইলে সুস্থ হইলে দিব।
আপনার হাজবেন্ড?
হ্যাঁ দুদিন কয়দিন পর পরই কাকার কাছে যায়, কালকে রাত্রেও নাকি গেছে, যাইয়া কইছে কাকা আমি কইতাছি, কইয়া তোর জানামু।
হুম হুম।
এরপরে আই আবার বাবার সাথে কথা বলছে, কি বলছে এটা আমি জানি না। মোবাইলটা একটা দিয়ে রাখছিলাম, হ্যাঁ মোবাইলে আর সারবো না, আইফোন লাগাবো। মোবাইল একটা এর কাছে অলরেডি আসিল, ফ্রি ফায়ার খেলার মতো।
কেউ কথা বললেন না।
কেউ জানি মোবাইল না ইউজ করে, মোবাইল ইউজ করলে খারাপ হতে যাইব গো। ও মা গো মা, মোবাইল যদি ইউজ না করতে আমার হতে মল না হইলে গো। ও মা গো, আজকে মোবাইলে লাগে আমার হতে জীবন দিয়ে লাগছে গো। আমি আর কি গো গো, ও মা গো মা।
মৃদুলের মামা সানাউল্লাহ বলেন, আমার ভাগিনা মাদ্রাসায় পড়তো। কয়েকদিন ধরেই তার বাবার কাছে আইফোন চেয়ে আসছিল। তার বাবা প্রবাসে অসুস্থ থাকায় বলেছেন, এখন আমি অসুস্থ, সুস্থ হলে কয়েকদিন পরে তোমার জন্য আইফোন পাঠাবো। কিন্তু ভাগিনা মৃদুল আর অপেক্ষা করল না। অভিমান করে মঙ্গলবার চোদ্দই মে রাতে নিজ রুমে ফাঁস দিল।
আগে মানুষ বিএসসি পাস করে ইঞ্জিনিয়ার হয় না, ডাক্তার হয় নাই, কেউ কি কম হয়েছে? অনেক মোবাইলের কারণে একটা বাচ্চা ঠিক মতো লেখাপড়া করে না, ঘরের মধ্যে অশান্তি, মা বাবার কষ্ট। মা বাবার সামর্থ্য থাকে না, মা বাবার কিন্তু না থাকলে মা বাবা কইতে দিব তো, না দিতে হলে ফোলা হয় না তত করে।
আজকে এক মৃদুল মারা গেছে, দেখা যেতে শত শত মৃদুল মারা যাবে আজকে।
কালকে আমাদের বাচ্চারা করতে পারে যে হ্যাঁ মোবাইলে লেগে মারা গেছে, আগামীকাল আমরা মরে যাবো। হ্যাঁ মোবাইল চাইবে আমাকে বাচ্চারা, কালকে মোবাইল চাইবে, আমরা মোবাইল দিব কোথা থেকে করে? তো দেখা যায় আমাকে বাচ্চারা এভাবে মরে যাক।
ওর একটা আইফোনের চাহিদা ছিল, তো ওর আব্বুর কাছে ফোনটা চাইছে, তো ওর আব্বু নাকি বলছে কিছুদিন পরে দিব, ঠিক আছে। তো গতকালকে রাত্রে ওর আব্বুর সাথে কথা বলছে, ওর আব্বু বলছে যে আমি ফোনটা কিছুদিন পরে দিব, আমি এখন একটু ঝামেলার মধ্যে আছি, টাকা পয়সা হাতে নাই, দু এক মাস পরে দিব। এটা নিয়েই রাগ অভিমান এতটুকুই।
বাবার কাছে বায়না করে মোবাইলের জন্য। মোবাইলতে পছন্দ করতে এই জন্যই যে সে টিকটক এবং কি ওই পাবজি এই সমস্ত গেম পছন্দ করতো, কাজকর্ম ফেলে দিয়ে। তো বাবা মা গার্জেন চায় না কোনো দিন একটা ছেলে মোবাইলের প্রতি আসক্তি দিয়ে তার সব কাজকর্ম ফেলে দিয়ে, লেখাপড়া ফেলে দিয়ে এটার মধ্যে ঝুঁকে থাকুক। আসলে ষোলো থেকে সতেরো বছর বয়সটা থাকে একটা আবেগের বয়স। এই বয়সে ছেলেদের মোবাইলের প্রতি আসক্ত হয়ে যায়। কেন? কারণ একটাই, এখানে গেমস, টিকটক এইগুলা নিয়ে, এইগুলো আসলে আস্তে আস্তে যুব সমাজ ধ্বংস হয়ে যায়। তো এই মৃদুল চলে গেছে, যদি সামনের দিকে যদি এগুলো সরকার বন্ধ না করে তা হাজারো মৃদুল চলে যাবে।
গৌরীপুর পুলিশ তদন্ত কেন্দ্রের উপপরিদর্শক মোহাম্মদ ফারুক বলেন, আইফোনের জন্য বাবার সঙ্গে অভিমান করে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে মৃদুল নামে ওই কিশোর। বুধবার সকালে তার মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।